আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ মেহেদী, যিনি তার ক্যারিয়ারের সেরা বোলিং করেছিলেন, শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে টসে হেরে আগে বাংলাদেশে ফিল্ডিংয়ে নেমে ফিল্ডিংয়ে নেমে যেভাবে বিধ্বংসী বোলাররা বল করেছে সেটা অবিশ্বাস্য। বিশেষ করে শেখ মেহেদী, তিনি ক্যারিয়ারের সেরা বোলিংটা করেছিলেন। চার ওভারে এগারো রান খরচায় চার চারটি উইকেট নিয়েছিলেন। চার উইকেটের মধ্যেই তিনি কুশল পেরেরাকে ফিরিয়েছেন, আসালাঙ্কাকে আসালাঙ্কাকে ফিরিয়েছেন এবং কুশল পেরেরাকে ফিরিয়েছেন। যেভাবে তিনি বোলিং করেছিলেন, এক কথায় শ্রীলঙ্কার ব্যাটারদেরকে ধ্বংস করে দিয়েছেন। তার জন্য বড় জয় বাংলাদেশের, একদম সহজ জয় বলতে গেলে এক কথায় সহজ জয় পেয়েছে। শেষ দুই টি টোয়েন্টি ম্যাচে শ্রীলঙ্কাকে প্রথমবারের মতো সিরিজ হারিয়েছে বাংলাদেশ। সেখানে আরেক অবদান রেখেছিল তানজিদ তামিম, তিনি দুর্দান্তভাবে ব্যাটিং করেছিলেন। প্রথম শুরুতেই বাংলাদেশ দল কিন্তু উঁচট খেয়েছিল। প্রথম বলেই পারভেজ হোসেন ইমন এলবিডব্লিউ হয়ে মাঠ ছাড়েন, তাকে সাজঘরে ফিরে যেতে হয়। অন্যদিকে লিটন কুমার দাস প্রথম দ্বিতীয় ওভারে কিন্তু তাকে মাঠ ছাড়তে হতো, যদিও বা তিনি রিভিউ না নিতেন, রিভিউ নিয়ে তিনি বেঁচে বেঁচে গেছেন। এবং অন্যদিকে তানজিদ তামিম তিনি বিধ্বংসী ব্যাটিং করেছেন, তিনি তিয়াত্তর রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন এবং সহজ জয় এনে দেন তানজিদ তামিম। কোনো বাংলাদেশ দুই উইকেটে সহজ জয় সহজ জয় তুলে নেন। সেখানে অবশ্যই কৃতিত্ব দিতে হবে লিটন কুমার দাসকে, তিনি দুর্দান্ত ক্যাপ্টেন্সি করেছেন। প্রথম প্রথম ম্যাচ যেভাবে বাজেভাবে বাংলাদেশ হেরেছে এবং শেষ দুই ম্যাচ যেভাবে দুর্দান্তভাবে সহজ জয় তুলে নিয়েছে সেটা অবিশ্বাস্য। আমরা দেখেছি সর্বশেষ টি টোয়েন্টি সিরিজ জিতেছিল দুই হাজার চব্বিশ দু হাজার চব্বিশ সালের শেষের দিকে আমরা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে তিন শূন্য ব্যবধানে, বিশাল ব্যবধানে সিরিজ হারিয়েছিলাম ওয়েস্ট ইন্ডিজের ঘরের মাঠেই। সেখান এরপর আমরা সংযুক্ত আরব আমিরাতের সাথেই সিরিজ হেরেছি এবং পাকিস্তানের সাথে তিন শূন্য ব্যবধানে সিরিজ হেরেছিলাম। এরপর আমরা শ্রীলঙ্কাতে টি টোয়েন্টিতে প্রথম ম্যাচেই পরাজয় মেনে নিতে হয় এবং শেষের দিকে শেষ দুই ম্যাচেই যেভাবে আমরা দাপটে জয় তুলে নিয়েছি সেটা অবিশ্বাস্য। সেখানে অবশ্যই ক্যাপ্টেনের নেতৃত্বে এবং শেখ মেহেদীর বোলিং, অন্যদিকে ব্যাটিংয়ে তানজিদ তামিম যেভাবে দুর্দান্ত ব্যাটিং করেছেন সেটা অবিশ্বাস্য ছিল, যার জন্য বাংলাদেশ প্রথমবারের মতো শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কার মাটিতে দুই এক ব্যবধানে সিরিজ হারিয়েছে বাংলাদেশের টাইগাররা। হয়তো এই সিরিজ, এই জয় বাংলাদেশ অব্যাহত রাখুক এবং আমরা কয়েকদিন পর আবার পাকিস্তানের সাথে ঘরের মাঠে বাংলাদেশ খেলবে। তিনটি টি টোয়েন্টি ম্যাচ বিশ তারিখ থেকে শুরু হবে সেই সিরিজ এবং এই জয়, এই হাসি, এই সিরিজ জয়ের আত্মবিশ্বাস হয়তো পাকিস্তানের বিপক্ষেও বাংলাদেশের শক্তি হয়ে দাঁড়াবে। এটাই প্রত্যাশা করি, এই সিরিজ এই সিরিজ জয় যেন বাংলাদেশ পাকিস্তানের বিরুদ্ধে বিরুদ্ধেও লড়তে পারে, সেই প্রত্যাশাই করি।